মাত্র কয়েক ঘন্টার মধ্যেই বিঘার পর বিঘা জমির পাকা ধান কেটে কৃষকের কাছে হিরো এই আধুনিক মেশিন। বিকেলে কালবৈশাখীর ঝড় বৃষ্টির আগেই কৃষকদের খামারে ধান মজুদ হচ্ছে, চিন্তামুক্ত কৃষক। কৃষকের কাছে এই মেশিন হিরো হলেও পথ চলতি মানুষের কাছে এখন এই মেশিন আতঙ্ক। কাদা জমি থেকে এই মেশিন ব্যস্ত রাস্তায় কাদা মেখে উঠে আসছে। রাস্তায় ওঠার আগে এর চাকার পাতগুলি পরিষ্কারের কোনো ব্যবস্থা করছে না কর্তৃপক্ষ, আর তার জেরেই ব্যস্ত রাস্তা জুড়ে বড় বড় কাদার ডালা। ঘাটাল মেদিনীপুর সড়কে দাসপুরের সামাট রামগড় এলাকা জুড়েও এই ছবি। দিনে রাতে এই কাদায় আটকে দুর্ঘটনার কবলে পড়ছে বাইক থেকে প্রাইভেট কার। এর মাঝে বৃষ্টি নামলে এই সড়ক আস্ত একটা মৃত্যু ফাঁদে পরিণত হতে বেশি সময় লাগবে না। সারা ঘাটাল মহকুমা জুড়েই এই চিত্র, নেই প্রশাসনের কোনো নিষেধাজ্ঞা। জানা গেছে, প্রতি বছর এই ধান কাটার সময় এলাকার কিছু মানুষ এই মেশিনগুলো ভাড়া করে এনে কৃষকদের ধান কাটে। এই সময় বেশ মোটা অঙ্কের একটা টাকা তাদের আয় হয়। কাদামাখা মেশিনগুলোকে সাধারণ মানুষগুলোর যাতায়াতের পথে তুলে সে রাস্তা মৃত্যু ফাঁদে পরিণত করে। অথচ তারা একটু সচেতন হয়ে ধান কেটে মেশিনগুলোর মাটি ধুয়ে তারপর রাস্তায় তুললে সাধারণ মানুষগুলোর এই আতঙ্ক থাকতো না। ওদের মানসিকতার পরিবর্তন আনতে পারে একমাত্র প্রশাসনের কড়া নজরদারি।
এই মেদিনীপুর ঘাটাল সড়কের যে পিচ রাস্তা, এখানে এমনভাবে মাটিগুলো পড়ে রয়েছে যেগুলো যাতায়াতের সময় সাংঘাতিক আকারে কিন্তু একটা বিপদগ্রস্ত হয়ে যাবে মানুষ। বাইক বলুন বা সাইকেল বলুন, যে কোনো মানুষই কিন্তু বিপদের মধ্যে পড়বে। হাত পা ভাঙা থেকে আরম্ভ করে যে কোনো শারীরিক ক্ষতির কিন্তু সম্ভাবনা অধিক। কারণ যেভাবে বড় বড় মাটির চাঁই পড়ে রয়েছে, সেটা আমাদের চোখকে কিন্তু স্পষ্ট করে দেখিয়ে দেবে। এছাড়াও সামান্য বৃষ্টি যদি হয়ে থাকে, সে রাস্তার হাল কিন্তু সাংঘাতিক আকারে কিন্তু পিচ্ছিল হয়ে যাবে। সেই পিচ্ছিলতার জন্য বাইকগুলোর কিন্তু দুর্ঘটনা হওয়াটা স্বাভাবিক। তাই প্রশাসনের কাছে, পুলিশ প্রশাসন সহ যে কোনো ব্লক প্রশাসন, পঞ্চায়েত প্রশাসনের কাছে অনুরোধ, আপনারা এই জায়গাটাকে একটু নজর দিয়ে দেখুন, যাতে না কোনো রকম দুর্ঘটনা এই রাস্তার মধ্যে যেন না ঘটে।